গাজীপুরে অবস্থিত রাজেন্দ্রপুর খোকন ভাইয়ের খামার সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা রয়েছে। আপনারা অনেকে জানেন এই পুকুরটাতে শৌখিন মৎস্য শিকারগুলো কী কী মাছ শিকার করে থাকে। তো নতুন করে বলার মতো কিছুই নাই, কারণ এখানে ছোট পুকুর হলেও বিশাল সাইজের মাছগুলো শিকার করে থাকেন শৌখিন মৎস্য শিকারগুলো। বৃষ্টি মাচায় দুই কাটা বড়শি দিয়ে দুটি করে হাত ছিপ ফেলে শৌখিন মৎস্য শিকারগুলো মাছ শিকার করে এখানে।
বড় ভিডিও পাবেন ভাই আমারটাই ইন্টারন্যাশনাল।
আর এখানে যে মাছের সাইজগুলো আপনারা অনেকেই জানেন, অনেকে দেখেছেন, আর অনেকেই দেখেন নাই, হয়তো আপনারা শুনেছেন যে এই পুকুরটাতে বিশাল সাইজের মাছগুলো শিকার হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। সো আমাদের এই আলী ভাই একটা মাছ হিট করেছে, দেখা যাক মাছটা কি হতে পারে।
এটা মনে হয় কাতল মাছ।
আর এখানেই কিন্তু সর্বোচ্চ বড় মাছের খেলার একটা স্থান গাজীপুরের মধ্যে। তো এখানে মাছের যে সাইজগুলো আছে, পঁচিশ কেজির কাতল রয়েছে এবং রয়েছে রুই মাছও বিশাল সাইজের। কারণ এখানকার যে পুকুরের যে নিয়ন্ত্রণ করে থাকে আমাদের খোকন ভাই, তো তিনি কিন্তু সবসময় একটা কথা বলে থাকে যে বড় মাছ যে শিকার করবে তার জন্য একটা পুরস্কার রয়েছে। তিনি কিন্তু এই ব্যবস্থাটা অলরেডি করছে, কারণ যখন একটা বড় সাইজের একটা মাছ ছাড়ে তখন তিনি বলে যে আমি একটা এই মাছটা যে শিকার করবে তাকে আমি দুই হাজার বা পাঁচ হাজার বা দশ হাজার টাকা পুরস্কার দিব। ওটা তার ব্যক্তিগত দিক থেকে, কিন্তু তিনি কিন্তু বলে নাই যে খেলায় আমরা প্রতিদিন যে বড় মাছ ছাড়বে তাকে পুরস্কার দেবো, তা কিন্তু না। তো যাই হোক, দেখা যাক বড় ভাই কি মাছটা শিকার করেছে।
উঠতে আবার না, চারটা নষ্ট করতেছস।
এই মামুর বেটা উঠে যা।
মামুর বেটা দেরি করতেছে। কাতল মাছ, কাতল মাছ, সুন্দর
মুখে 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 মুখে
সুন্দর সুন্দর সাইজের একটি কাতল মাছ আলী ভাই হিট করেছে।
একটি কাতল মাছ।
তো মাছটি কেসিং হয়ে যাবে ইনশাল্লাহ আর অল্প কিছুক্ষণের মাঝে।
মুখে আছে, মুখে আছে, টেনশন নাই।
একদম মুখে খাওয়া।
দেখা যাক, নিয়ন্ত্রণে চলে আসবে। এদিকে আমাদের চন্দন ভাই কেসিং নিয়ে রেডি হয়ে রয়েছে, আর এদিকে অনেক খুশি দেখতে পারতেছেন, মেলা খুশি, মেলা খুশি দেখা যায়।
চন্দন ভাই কিন্তু মহা খুশি আজকে, অভিজ্ঞ শিকারী।
এ নিয়ে দুইটা ভিডিও করলাম আলী ভাইয়ের, দেখছেন সুন্দর সাইজের একটি কাতল।
ও সেই
এর আগে একটা ব্ল্যাক কাপ ধরেছে, আর এখন এটা হলো কাতল।
এটা হলো কাতল মাছ।
আলী ভাই,
আলী ভাই হিট করছে না?
আরে বলবো হরান হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানতাম না খাওয়ান দিছে।
মাছা পাইছে পরে মন খারাপ আছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দরভাবে কিন্তু মাছটি কেসিং হয়ে গেল। মাশাআল্লাহ।
এই যে শিকারী আলী ভাই,
না দশ কেজি না আট কেজি সাত কেজি
কেসিং করলেন আমাদের চন্দন ভাই।
মুখে গেছে দাদা? হুম
এই আলী ভাই একটু এবার উঠেন, মাছটা একটু ধরেন।
যা ভাই
না এই
ধরেন ধরেন ধরেন।
দাদা একটা ধরেন।